আজকে আমরা দৈনিক রাশিফল জেনে নেব এই ট্যারোট কার্ডগুলির মাধ্যমে। এটি একটি জেনারেল রাশিফল। গ্রহ নক্ষত্র এবং লগ্ন অনুসারে কিছু ভিন্নতা লক্ষ্য করা যেতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিনটি পরিশ্রম ভরা হলেও তার ফল কিন্তু দ্রুত আপনারা পাবেন। পরিবারের একজন আপনাকে গর্বিত করতে পারে এবং অবশ্যই আপনারা মানসিক আনন্দ পাবেন। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। নতুন সম্পর্কের সূচনা হতে পারে। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া আরও গভীর হবে এবং কাজের ক্ষেত্রে শুভ সূচনা সম্ভব। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে প্রেম ও বন্ধুত্ব দুটোই কিন্তু আসতে পারে। আজ মনের কথা সহজে আপনারা প্রকাশ করতে পারবেন এবং তার সুযোগও আপনাদের হাতে থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের দিন আনন্দে ভরে থাকবে। পরিবারের সাথে আপনারা আনন্দের সাথে সময় কাটাতে পারেন। প্রিয়জনের উপস্থিতিতে আপনাদের মন হালকা হবে। সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে ধীর গতিতে সাফল্য পাবেন। সঙ্গীর সহায়তা আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। কর্কট রাশির জাতক জাতিকাদের পরিশ্রমের প্রাপ্য আপনারা অবশ্যই পাবেন। চুক্তি বা সম্পর্কের ক্ষেত্রে সুখবর আসতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিন মিলন আর বোঝাপড়ার। টানাপোড়েন দূর হয়ে সম্পর্ক আরও মধুর হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ আবেগ এবং তীব্র অনুভবের সাথে সময় কাটবে। প্রিয়জনকে সময় দিলে সম্পর্ক আরও শক্তিশালী হতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি আনন্দময়। পরিবারের ক্ষেত্রে আপনারা সুখবর পাবেন এবং কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। মকর রাশির জাতক জাতিকাদের শান্তভাবে পরিকল্পনা করলে বড় লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের বিশেষ পরামর্শে আপনাদের উন্নতি হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকারা বন্ধুত্ব ও সম্পর্কের নতুন সম্ভাবনা খুঁজে পাবেন। নিজের আবেগকে গুরুত্ব দিলে অবশ্যই লাভ হবে আপনাদের। মীন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, দিনটি আপনাদের আশীর্বাদের মতো। মনের ইচ্ছে পূর্ণ হতে পারে। পরিবার ও প্রেম এই দুই ক্ষেত্রেই আনন্দে ভরা সময় কাটবে।